আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনার সামনে নিয়ে এসেছি আকিজ প্লাস্টিকের একটি কিচেন র্যাক। আজকে এই র্যাকটি আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব এবং বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে চান কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। আমি প্রথমে আপনাদের র্যাকটা দেখাবো কি কি পাত রয়েছে এখানে। প্রথমে আপনারা কার্টন থেকে খুলে ভালোভাবে চেক করে নেবেন যে মালগুলো ভালো আছে কিনা বা ভাঙ্গা আছে কিনা, সবকিছু দেখে নেবেন। প্রথমেই যে স্ট্যান্ডগুলো রয়েছে, স্ট্যান্ডগুলো থাকবে, লম্বাটি থাকবে 2 পিস, আর উপরের যে সাইডটি রয়েছে ওই উপরেরটি থাকবে 2 পিস। আর যে সাদা অংশগুলো রয়েছে বডির ভিতরে যেগুলা রয়েছে এগুলা মনে করেন থাকবে পাশে, এগুলা থাকবে 5 পিস। এটা 5 থাকের রেক। 5 থাকের এই কিচেন রেকটি যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। আর এই রেকটি কিভাবে সাজাই সম্পূর্ণ আমি সাজিয়ে আপনাদের আজকে দেখাবো। আর এটা রয়েছে দুইটা ট্রে রয়েছে, একটা হলো গ্লাস হ্যাঙ্গারের ট্রে আর একটা হলো আপনার প্লেট হ্যাঙ্গারের ট্রে। গ্লাস এবং প্লেট রাখার পর যে পানিগুলো থাকবে ট্রের মধ্যে পড়বে, আপনি ট্রেটা সুন্দরভাবে টান দিয়ে আপনি এই পানিগুলো ফেলে দিতে পারবেন। এখন আমি এই ট্রেটা আপনাদের সাজিয়ে দেখাবো কিভাবে এই ট্রেটি সাজাই। এটা হলো নিচের স্ট্যান্ড, আপনি যে র্যাকটি রাখবেন এই র্যাকের নিচের স্ট্যান্ডে এটা, এই স্ট্যান্ডগুলো কিভাবে লাগাই আমি আপনাদের একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এটা স্ট্যান্ডগুলো আপনি তিনটা মধ্যে লাগাই নেবেন। আপনার দুনো সাইডে কিন্তু একই হবে, সেম ডিজাইন আপনারা লাগিয়ে নেবেন এই ট্রেগুলো। এরপরে সাদা যে বটিগুলো রয়েছে এই বটিগুলো আমি এখন আপনাদের একটু লাগিয়ে দেখাবো। এই বটিটি দেখতে পাচ্ছেন, আপনারা সুন্দরভাবে কিন্তু লাগাবেন, একবার দেখলেই আপনারা পাবেন। এইভাবে সুন্দরভাবে যে থাকগুলো রয়েছে এগুলা দিয়ে একটু আপনার হাত দিয়ে একটু ঠাসা দিলেই কিন্তু এই বডিগুলি সুন্দরভাবে লেগে যাবে। আমি প্রথম ধাপটা লাগালাম, এখন আমি এই দ্বিতীয় ধাপটা আপনাদের দেখাবো লাগাবো। দেখতে পাচ্ছেন দ্বিতীয় ধাপটা কিন্তু লাগানো হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো তৃতীয় ধাপ। তৃতীয় ধাপটিও কিন্তু সুন্দরভাবে একই সিস্টেমে কিন্তু আপনারা লাগাতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই মালামালগুলো আমাদের থেকে অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এটা হলো উপরের পার্ট, উপরের পার্টটা আপনারা লাগাবেন তো একবারে সহজ। আপনারা ক্যাটালগ দেখলেই কিন্তু পাবেন। এখানে কিন্তু একটা ক্যাটালগও রয়েছে কিভাবে লাগায় এই র্যাকটা। আর আপনারা অবশ্যই যে কোনো ভিডিওতে সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন কিভাবে এই র্যাকটা সাজায়। সুন্দরভাবে কিন্তু আপনারা সাজিয়ে নেবেন। এটা হলো প্লেটের স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা লাগিয়ে দিলাম আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে 4 থাক কিন্তু লাগানো হয়েছে অলরেডি। আমি 5 থাকটা লাগাবো, এই যে 5 থাক, 5 থাকটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আপনারা লাগাতে পারবেন। এরপরে গ্লাসের যে স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডগুলো আমি লাগাবো। এরপরে প্লেট এবং গ্লাসের যে ট্রে রয়েছে, এই ট্রেটি আমি এখন লাগিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন ট্রেটা আপনারা কিন্তু লাগাতে পারবেন, প্রতিটার নিচে নিচে দিয়ে দিবেন। গ্লাসেরও রয়েছে এবং প্লেটে রয়েছে, দুটাই কিন্তু রেড কালার। আর পুরো র্যাকটাই আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং রেডের মধ্যে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপরে গ্লাসের যে আপনার স্ট্যান্ডগুলো রয়েছে, স্ট্যান্ডগুলো আমি একটু লাগিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু লাগাচ্ছি। এইভাবে কিন্তু আপনারা লাগাতে পারবেন, একটু শাসা দিলেই কিন্তু ভিতরে ঢুকে যাবে। এইভাবে কিন্তু আপনারা লাগাবেন। আর যে সাইডগুলো রয়েছে, এই সাইডগুলো কিন্তু আপনারা চামিচ রাখতে পারবেন। আর হ্যাঙ্গার রয়েছে, চামিচ রাখা হ্যাঙ্গার রয়েছে, আপনি কড়াই রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমি লাগিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনি সুন্দরভাবে লাগাতে পারবেন। লাগে আপনারা কিচেন র্যাকটা সুন্দরভাবে কিন্তু আপনারা সাজাতে পারবেন। এই কিচেন র্যাকটা আমি পুরোপুরি ফিটিং করেছি। এখন আমি একটু আপনাদের চতুর্পাশে একটু ঘুরে দেখাবো। এটা হলো সামনের সাইড, আমি ব্যাক সাইডটাও আপনাদের দেখাবো, ব্যাক সাইডটা দেখতে কেমন দেখা যায়। আর আপনারা যারা অর্ডার দিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে অর্ডার দিতে পারেন। এই র্যাকগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আমরা কিন্তু কন্ডিশনও মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়মটা আমি বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি পুরাটা র্যাক কিন্তু সাজিয়েছি আর গ্লাসগুলোও রেখেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। আপনার কিচেন রুমের জন্য কিন্তু একবার পারফেক্টলি একটা র্যাক। আপনারা যারা অর্ডার দিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু প্লেটও রেখেছি, আর যে গ্লাসের পানিগুলো রয়েছে, এই পানিগুলো আপনারা পড়বেন, ট্রে রয়েছে, ট্রে টান দিয়ে পানিগুলো ফেলায় দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডগুলো তো আপনার কড়াই যে কোনো কিছু কিন্তু রাখতে পারবেন বা চামিচ। আর এখানে প্লেট রেখেছি আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য, এখানে প্লেট রাখবেন এইভাবে সুন্দরভাবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। যারা এর সাথে আপনারা প্লেট গ্লাস লাগে অবশ্যই আপনারা অর্ডার দিবেন, এগুলাও কিন্তু আমাদের রয়েছে। আর ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন আপনারা অবশ্যই জানেন এর ভিতরে অনেকেই ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো আপনারা অবশ্যই ভিজিট করে আসবেন। ভিজিট করে আপনারা যদি চয়েস হয় অবশ্যই অর্ডার দিবেন। অর্ডার দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি এই মালামালগুলো। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে অর্ডার দিতে পারেন। আর এই রেকটি এখন কত টাকা হলে আপনারা নিতে পারবেন একটু আমি আইডিয়া দিই। দেখতে পাচ্ছেন রেকটিতে এমআরপি আছে 2175 টাকা, 2175 টাকা আছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা সামথিং ছাড় দিয়ে এই রেকটি কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল রেটটা অন্য থাকে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে আপনারা হোলসেল আমাদের থেকে নিতে পারেন। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই দেওয়া যাবে। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই রেকগুলো আমাদের থেকে নিতে চান, আমরা একবারে কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু দিয়ে আসছে আপনাদের। আপনারা অবশ্যই জানেন, আপনারা দুইটা তিনটে করে রেখ দেন, আপনাদের কিন্তু একবারে পাইকারি রেটে কিন্তু আমরা দিয়ে আসছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে বেঙ্গল গ্রুপের এবং এন মোহাম্মদের এই কিচেন রেকগুলো রয়েছে, আপনারা সেম দামের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আরএফএল রয়েছে, এগুলোও কিন্তু আপনারা নিতে পারেন, সেম দামের মধ্যেই কিন্তু আপনারা প্রায় পেয়ে যাবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কিচেন র্যাকগুলো। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লাস্টিক আইটেমের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই আমি ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।